Jai Jagannath. Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ ফ্রেন্ডস, তো তোমরা সকলেই অলরেডি দেখে নিয়েছো যে দীঘার নতুন জগন্নাথ মন্দির। তো সেই দীঘার জগন্নাথ মন্দির উপলক্ষে তো একটা নতুন ঝাঁ চকচকে একটা নতুন জগন্নাথ ঘাট তৈরি হয়েছে। তো সেই ঘাটটা কোথায় হয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এবং সেখানে মাসির বাড়ি আছে, দেন সেখানে নতুন একটা মন্দির হচ্ছে, সেটাও রিসেন্ট উদ্বোধন হবে, মন্দির প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওতে পুরোটাই শেয়ার করব। আর হ্যাঁ, এই জগন্নাথ ঘাট, এই জগন্নাথ মানে পুরনো মন্দির বা মাসির বাড়ি যেটা বলতে পারো, সেখানে অনেক অলৌকিক কাহিনী লুকিয়ে আছে। তার মধ্যে আমি যেটা সত্য ঘটনা সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তার সাথে আমি চেষ্টা করব জগন্নাথ মন্দিরে যাওয়ার, যদি যাই অবশ্যই একটুখানি ভিডিও শেয়ার করতে থাকবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো রাস্তায় যেতে যেতে শঙ্করপুর তাজপুরের ভিউ এত সুন্দর লাগলো কি বলবো, তোমরা জাস্ট দেখো। তো সমুদ্রের দৃশ্য দেখতে দেখতে আমি ঠিক পৌঁছে যাব, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, old digha র পেরোনোর ঠিক দুটোর গলির পরে এই কিন্তু নতুন যে জগন্নাথ ঘাট তৈরি হয়েছে সেখানে আমি পৌঁছেই গেলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে নতুন যেটা মন্দির তৈরি হচ্ছে সেটা এই যে ক্রেন দিয়ে কিছু একটা কাজ করছে, আর তার পাশে পুরনো মন্দির আছে এবং তার পাশেই ঠিক ঘাটটা দেখতে পাচ্ছ। তো চলো চারিদিকটা ঘুরিয়ে দেখাই, খুবই সুন্দর। আর আজকে সমুদ্রের ঢেউয়ের উত্তাল প্রচণ্ড পরিমাণে বেড়েছে। আর এখন ঘড়িতে প্রায় বাজে 4টে মতন, বিকেল 4টে। তো খুবই ভালো ওয়েদার, তার সাথে রোদটাও পড়েছে ভালোই। তো দেখতেই পাচ্ছ চারিদিকে এই যে jagannath dham লেখা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। রাত্রিবেলা যখন লাইটিং জ্বলে দেখতে কিন্তু আরও ভীষণই ভালো লাগে, আকর্ষণীয় লাগে। তো চলো সামনের দিকে যাই, ঘাট দেখাই, মন্দির দেখাই, সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর এই মন্দিরটার ঠিক পরে পরেই কিন্তু jagannath dham, জগন্নাথ মন্দির যেটা হয়েছে সেটা দেখতে পাবে। তার আগে কিন্তু জগন্নাথ ঘাট, মানে আগে জগন্নাথ ঘাট, তারপরে কিন্তু জগন্নাথ মন্দির। এই যে দেখতে পাচ্ছ পুরনো মন্দির, যেখানে এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনজন, এই মূর্তিগুলো কিন্তু ভেসে এসেছিল এই ঘাটেই, এই গঙ্গা ঘাটে। এর নাম অ্যাকচুয়ালি আগে গঙ্গার ঘাট ছিল, যেটা এখন জগন্নাথ ঘাট হয়ে গেছে। তো সব কিছুই কিন্তু এখানে খোদাই করা আছে, আমি কিন্তু কিছুই ভুল বলছি না। খোদাই যেগুলো আছে সেগুলো তোমাদের তুলেও ধরবো এবং পড়েও শোনাবো।
তো দেখতেই পাচ্ছ এখানে পুরনো মন্দির, তার পাশে নতুন মন্দির, আর খুবই সুন্দর লাগছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে। দেন ঠিক তার পাশে যে ঘাটটা হয়েছে মন্দিরের পাশেই যে জগন্নাথ ঘাট হয়েছে ঝাঁ চকচকে। আর এত পরিমাণে ঢেউ আসছে কি বলবো, ডবল ডোজের ঢেউ বলতেই পারো। আর মানুষেরা তো স্নান করছে, পরপর আরো স্নান করতে আসছে এই ঘাটটাতে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে। তো ফ্রেন্ডস ফাইনালি আমি জগন্নাথ ঘাটে এলাম, তো চলো একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ সিঁড়িগুলো কিন্তু এখানে ব্লু কালারের কালার দেওয়া ছিল, বাট এই যে বালি জন্য এগুলো চাপা পড়ে গেছে, যখন ঢেউ উপরে আসে সবই তো চাপা পড়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে আমি নিচে নেমে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত মানুষ স্নান করছে, আর ঢেউগুলো কিন্তু সেই লেভেলের আসছে, আর এত সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে কি বলবো, ভীষণই সুন্দর লাগছে। তো আমি একটু এনজয় করে নিই, মানে এখানে দেখতে থাকি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তার পাশে কিন্তু ঝাউ জঙ্গল আছে, সেটাও শেয়ার করব। আর একে একে কিন্তু অনেকেই আসছে এই সময় স্নান করতে। আমারও ইচ্ছে হচ্ছিলো, বাট আমি তো এক্সট্রা কোনো ড্রেসও নিয়ে যাইনি। এখানে কিন্তু স্নান করার পরে ড্রেস চেঞ্জ করার জন্য সামনেই বড় করে শৌচালয় লেখা আছে, সব কিছুরই ব্যবস্থা আছে। তো চলো একটুখানি এখানে ওয়েট করে নিই, তারপরে এসছি কথা বলব। ফ্রেন্ডস এই যে ঘাটের সিঁড়ির সংখ্যা কিন্তু অনেক, বাট খুবই ভালো লাগছে উঠা নামা করতে। তো ফ্রেন্ডস ফাইনালি জগন্নাথ ঘাটে এসেছি, অনেক বড় বড় ঢেউ আসছে, ভীষণই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো একটুখানি ঘুরে নিই, তারপরে আসছে কথা বলবো। সবাই স্নান। সো ফ্রেন্ডস এতক্ষণ তো আমি ছিলাম ঘাটে, জগন্নাথ ঘাটে। তো এরপরে যাচ্ছি মন্দিরের দিকে, চারিদিকটা দেখাচ্ছি। এই যে সাইডে দেখতে পাচ্ছ ঝাউ জঙ্গল, এখানে অনেক মানে আগে থেকে কিন্তু বনভোজন হতো, ফিস্ট হতো, এখনও হয় হয়তো, বাট আমি সঠিক খবরটা জানি না। তো চারিদিকে কিন্তু জঙ্গল ছিল, এগুলো অনেকটা সাফসাফাই হয়েছে এবং এখনও পর্যন্ত এই ঘাট যেখানে হয়েছে মন্দির থেকে শুরু করে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করছে, মানে অনেকেই আছেন যারা মানে পরিষ্কার করার জন্য এখানে আছেন আর কি।
তো ভীষণই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে মন্দিরের জায়গা কেন, যে কোনো জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে সেটা ভীষণই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো মন্দির। এই মন্দিরের সাইড দিয়ে কিন্তু তোমরা চলে আসবে জগন্নাথ ঘাটে। আর এই মন্দির থেকে পেরিয়ে গেলে আবার তোমরা পেয়ে যাবে দীঘার নতুন জগন্নাথ মন্দির। তো এখানে সবই খোদাই করা আছে, দেখতেই পাচ্ছ কত সালে এই মন্দিরটা স্থাপিত হয়েছে এবং এই জগন্নাথ বলরাম সুভদ্রা কিভাবে এই মন্দিরে স্থাপন হয়েছে এখানেও খোদাই করা আছে। তো চলো সবটাই ঘুরিয়ে দেখাবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এই যে দেখতে পাচ্ছ old digha jagannath ghat. আর এই পাশে তো দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণের মূর্তি আছে। এটা সম্ভবত লক্ষ্মী ঠাকুর না সরস্বতী ঠাকুর, আমি ঠিক বুঝতেই পারছি না। আবার দুর্গার রূপও লাগছে, সব রকম মিশ্রিত একটা ঠাকুর। আর ঠিক তার পাশেই কিন্তু এই জগন্নাথ বলরাম সুভদ্রা। তো ওনারা কিন্তু এই ঘাটেই উঠেছিলেন, তো সেটাও এখানে খোদাই করা আছে, সেটাও তোমাদের পড়িয়ে শোনাবো। তো দেখতেই পাচ্ছ এখানে সবটাই কিন্তু খোদাই করা আছে, তো ভীষণই ভালো লাগছে। আর এখানে এটাও লেখা আছে, সুদীর্ঘ 30 বছর ধরে বহু অলৌকিক ঘটনার সাক্ষী আদি জগন্নাথ সেবাশ্রম। মানে এখানে অনেক ঘটনা কিন্তু লুকিয়ে আছে। তার মধ্যে যেটা প্রধান সেটাই আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, যেটা খোদাই করা আছে। তো দেখতে পাচ্ছ, সন্ধ্যে 7 ঘটিকায় দীঘার গঙ্গা দেবীর মন্দিরের সম্মুখে বসাকালীন সময় ঢেউয়ের মধ্যে তিনটি মূর্তি ভাসমান অবস্থায় আমি ও আমার স্ত্রী দেখতে পাই এবং তৎক্ষণাৎ কিছু মৎস্যজীবীদের সাহায্যের মূর্তি তিনটে উদ্ধার করিয়া দেখি যে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। আমার এবং আমার স্ত্রী উর্মিলা মণ্ডলের এই বলরাম দাস দাদার এবং থানার অনুমতি নিয়ে তাদের সহযোগিতায় আমার তবে ভক্তবৃন্দের উদ্দেশ্যে এই মন্দির নির্মাণ করিয়া দিলাম। সো ফ্রেন্ডস, এবার তোমরা জানতে পারলে যে কেন এখানে জগন্নাথ মন্দিরটা হয়েছে। তো এখানে সম্পূর্ণ খোদাই করা আছে, তাই তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। সো ফ্রেন্ডস, এরপর আমি কিন্তু এখানে প্রণাম করে নিলাম। আর প্রণাম করে কিছু দক্ষিণা প্রণামী বাক্স দেওয়া আছে, তোমরা চাইলে দিতে পারো। তো খালি হাতে তো আর ঠাকুরের কাছে প্রণাম করা যায় না, তাই আমি যত সামান্য যতটা পারলাম এই দক্ষিণা হিসাবে প্রণামী বাক্সে কিছু দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ, তো দিয়ে দিই, তারপরে আসছি কথা বলতে। এই যে তার পাশে দেখতে পাচ্ছি এই নতুন মন্দিরটা হচ্ছে, এটা খুব তাড়াতাড়ি কিন্তু ওপেনিং হবে। চেষ্টা করব যেদিন ওপেনিং হবে শেয়ার করার। তো এরপরে চলে গেছিলাম জগন্নাথ ধামে। তো অলরেডি আমি এর ভিডিও অনেকবার দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে যেহেতু এসলাম তাই একটুখানি দর্শন করলাম।
তো বেশিক্ষণ ভিডিওটা লং করব না, আমি জগন্নাথ বলরাম সুভদ্রার দর্শন দেখিয়ে ভিডিওটা এন্ড করব। তো চলো আর বেশি কিছু বলছি না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন ঘড়িতে প্রায় 4:30 মতন বেজে গেছে, বাট এত পরিমাণে ভিড় কি আর বলবো, দেখতেই পাচ্ছ লাইন দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হচ্ছে। আর এখানে বড় করে লিখে দেওয়া হয়েছে যে ব্যাগ নিয়ে যাওয়ার নিষেধ, বাট এটা হয়তো আগের রুলস ছিল, এখনকার রুলস নাও হতে পারে। যাই হোক, দেখতে পাচ্ছ অনেক পরিমাণে লোক সংখ্যা হয়েছে। তো চলো ভেতরে একটুখানি প্রবেশ করি, সবটাই ঘুরিয়ে দেখাই। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया ना
একটা কথা না বললে নয়, যতবার দেখি ততবারই দেখতে ইচ্ছে করে। সত্যি কথা বলতে এই মন্দিরে এলে আলাদা এক অনুভূতি মানে জাগে। তো যারা যারা আসেনি একবার এসে ঘুরে যেতে পারো। আর কমেন্টে তোমরা প্রত্যেকেই লিখতে পারো জয় জগন্নাথ। তো চলো আর বেশি কিছু বলছি না, দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর ভিডিওটা কিন্তু প্রভুদের দর্শন দেখিয়ে এন্ড করে দেবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और लागे नहीं कहीं और ओ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.